এই জায়গায়। তো বিক্রি করে গেছে, আপনি আমরা মেয়েদেরকে যে চাকরিটাতে যে কাজটাতে এই কাজটা আপনাকে দেওয়া শুই না আমি একটা নাম্বার বন্ধ করে দিচ্ছি। তারপরে ওইদিকে তো আমি ঢাকা শহর কিছু চিনিও না, কারে কি জিজ্ঞেস করবো কারে কি বলবো। তারপর ম্যানেজার বলতেছে 5 লাখ টাকা বিক্রি করে গেছে, তো আপনি এক কাজ করতে পারেন, আপনার একটাই উপায়, যদি আপনি এরকম এরকম কাজ করেন বা যেটাকে বলে দেহ ব্যবসা, যদি এই কাজগুলা করেন তাহলে আপনার 10 লাখ টাকা সুদ হয়ে যাবে। তো আর যদি আপনি চলে যাইতেছেন তাহলে 10 লাখ টাকা এখান থেকে তারপরে যাইতে হবে। তারপরে ম্যানেজার বলতেছে, ম্যানেজারকে আমি বললাম যে ম্যানেজার সাহেব আমার এক সপ্তাহ সময় দেন হাতে, আমি দেখি টাকার ব্যবস্থা করতে পারি। তারপর ম্যানেজার বলল আচ্ছা ঠিক আছে, আপনাকে এক সপ্তাহ সময় দেওয়া হবে, কারণ আমি এই কাজ করতে পারবো না, অসম্ভব। তারপর ম্যানেজার আমাকে সময় দিল। ম্যানেজার বলতেছে শুনেন একটা উপায় আছে, যে আপনাকে তো লোকজন দেখতে আসবে, লোকজন দেখতে আসবে। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, লোকজন দেখতে আসবে, আমাকে দেখাবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আপনি দেখাবেন, দেখালে তো কোনো সমস্যা নেই।